ও মাই গড, আপনারা আমাদের হেয়ার অ্যান্ড ইঙ্কসের হেয়ার অয়েলটাকে এত বেশি পছন্দ করেছিলেন যে আমাদের কিন্তু স্টক শেষ হয়ে গিয়েছিল, কিন্তু আপনাদের জন্য কিন্তু আমরা আবার আমাদের এই তেলটাকে রিস্টক করে ফেলেছি হিউজ পরিমাণ। আপনাদের সবার কিন্তু অনেক ভালো ভালো রিভিউ পেয়েছি আমরা এই তেলটার ব্যাপারে। আর হেয়ার অ্যান্ড ইঙ্কসের এই তেলটার ব্যাপারে ভালো রিভিউ থাকারই কথা, কারণ যেহেতু তেলটা আপনার টাক মাথায় চুল গজাতে সাহায্য করে। বিশ্বাস করা যায় যে একটা তেল দিয়ে আপনার টাক মাথায় চুল গজাবে? হ্যাঁ, হেয়ার অ্যান্ড ইঙ্কসের এই তেলটা ব্যবহার করলে আপনার টাক মাথায় চুল গজাবে। সেই সাথে যদি আপনার চুল সাদা হয়ে যেয়ে থাকে, চুল পেকে যেয়ে থাকে, তাহলে সেই সাদা চুলটাকে স্থায়ীভাবে মানে পার্মানেন্টলি আপনার চুলটাকে কালো করতে হেল্প করবে। সেই সাথে নতুন চুল গজাতে সাহায্য করবে। যাদের মাথায় টাক পড়ে গিয়েছে, প্রচুর চুল পড়ছে, তাদের কিন্তু এই তেলটা ব্যবহার করলে টাক মাথায় চুল গজাবে। আর এত কিছু কিন্তু আমরা এভাবেই ক্লেম করছি না, আমরা কিন্তু আপনাদের দিচ্ছি মানি ব্যাক গ্যারান্টি। মানে আপনার কাজ যদি না হয়, আপনার চুল যদি কালো না হয়, অথবা আপনার টাক মাথায় চুল না গজায়, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার পুরো টাকা ব্যাক। আর 100% মানি ব্যাক গ্যারান্টি কথাটা আপনি আমার মুখে কেন বিশ্বাস করবেন, তাই তো? তাই আপনাদের জন্য কিন্তু আমরা হচ্ছে কি আমাদের রিসিটে যেভাবে আপনারা হচ্ছে আমাদের তেলটা প্যাকেজিং এ পেয়ে যাবেন, সেই রিসিটে কিন্তু আপনাদের জন্য আমরা এখানে লিখে রেখেছি যে 100% মানি ব্যাক গ্যারান্টি। তাই আপনিও যদি আপনার টাক মাথায় চুল গজাতে চান, সেই সাথে হচ্ছে কি আপনার সাদা চুলকে পার্মানেন্টলি ভাবে কালো করতে চান, আর সেই সাথে যদি চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে চান, তাহলে এক্ষুনি আমাদের হেয়ার অ্যান্ড ইঙ্কসের তেলটি অর্ডার করে ফেলুন।